জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। লড়াই চলছে, চলবে। কমরেড জ্যোতি বসু রিসার্চ ফাউন্ডেশনের নির্মাণ তহবিলে মুক্ত হস্তে
আরে আপনি সামনেটা একটু সরান না, একটু ভিডিওটা করতে দিন।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, কমরেড জিন্দাবাদ। এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। কমরেড জ্যোতি বসু রিসার্চ ফাউন্ডেশনের নির্মাণ তহবিলে দিকে দিকে এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। ফাউন্ডেশনের নির্মাণ তহবিলে মুক্ত হস্তে দান করুন। ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই লড়াই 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 চাই। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই কমরেড জ্যোতি বসু রিসার্চ ফাউন্ডেশন নির্মাণ তহবিলে মুক্ত হস্তে দান করুন, দান করুন, দান করুন।
এই জ্যোতি বসু রিসার্চ ফাউন্ডেশনে মুক্ত হস্তে দান করুন, এই জ্যোতি বসু।
দান করুন, দান করুন।
বলো।
এই বয়সে এত পরিশ্রম, কি বলবেন?
পরিশ্রম তো পরিশ্রম মনে করলে পরিশ্রম, পরিশ্রম মনে না করলে পরিশ্রম নয়। আমি নীতির স্বার্থে, আদর্শের স্বার্থে কাজ করি। Jyoti Basu Centre for Social Studies and Research গড়ে উঠছে, তার দোতলা বাড়িটা হয়েছে, ছতলা করতে হবে, আর চারতলা তুলতে হবে, টাকা চাই, সেজন্য রাস্তায় নামছি।
এখন শরীর কেমন রয়েছে?
শরীর ভালো আছে।
আচ্ছা, এটা কোন জায়গায় হবে?
হ্যাঁ, এটা হবে না, হচ্ছে।
কোন জায়গাতে হচ্ছে?
দোতলা বাড়ি উদ্বোধন হয়ে গেছে, লাইব্রেরি উদ্বোধন হয়েছে, রিসার্চের কাজ শুরু হয়েছে, সমাজচর্চার কাজ শুরু হয়েছে, ফলে হবে নয়, হচ্ছে।
আচ্ছা, সেটা সোনামুখীতে অর্থ সংগ্রহ করার উদ্দেশ্য?
সোনামুখীতে একটা প্রোগ্রাম আছে আজকে, প্রশান্ত ব্যানার্জি এবং খেতুবাবুর স্মরণ সভা, সেই উপলক্ষে এসেছি।
আচ্ছা,
তাই সকালবেলা যেহেতু এক পক্ষ চলছে জ্যোতি বসু সেন্টারের জন্য অর্থ সংগ্রহ, গণ অর্থ সংগ্রহ, তাই গণ অর্থ সংগ্রহে বেরিয়েছি। এই তো।
আগামী বিধানসভাকে কেন্দ্র করে কি বলবেন? বা কি
আগামী বিধানসভা এখনো দূর আছে, এক বছরের বেশি দূর আছে, ফলে এখনই, হ্যাঁ, এখনই কথাগুলো বললে পরেতে এর মধ্য দিয়ে দামোদর দিয়ে গঙ্গা দিয়ে অনেক লক্ষ লক্ষ টন জল বেরিয়ে যাবে, তারপরে দেখা যাবে।
দিন তো দিন তো দেখতে দেখতেই চলে আসছে। আচ্ছা।
সিপিএম নাটক করছে রাস্তায় ঘুরে ঘুরে। মানুষ জানে, যতই সিপিএম রাস্তায় ঘুরুক আর অর্থ সংগ্রহ করুক, কিন্তু ওই সিপিএম কে ভোট দেয়া, তৃণমূলকে ভোট দেয়া একই বিষয়, ওটা মানুষ জানে। তাই মানুষ সিপিএম কে আর সমর্থন করবে না, কারণ সিপিএম এর নীতি চৌত্রিশ বছর ধরে দেখেছে মানুষ, পশ্চিমবাংলাকে পিছিয়ে দিয়েছে শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে। এই যে এখনো যে স্বাস্থ্যের দুরবস্থা, শিক্ষার দুরবস্থা, এটা তৃণমূল যেমন দায়ী, সিপিএমও দায়ী। সিপিএম এটাকে কফিনবন্দি করেছে আর তৃণমূল শেষ পেরেকটা পুঁতেছে। তাই মানুষ বুঝে গেছে এদের দিয়ে আর পশ্চিমবাংলার উন্নয়ন সম্ভব নয়, তাই এদেরকে মানুষ বর্জন করেছে, আগামী দিনেও করবে, এদেরকে আর মানুষ সমর্থন করবে না।
আগামী ছাব্বিশে কি শূন্য থেকে তারা ফিরবে বলে মনে হচ্ছে?
সম্ভবই নয়, শূন্য থেকে কোনোদিনই ফিরবে না। যে সমস্ত রাজ্যে দুটো চারটে করে এমএলএ এমপি ছিল, সব কমে কমেই যাচ্ছে। বামফ্রন্টকে মানুষ আর মেনে নেবে না ভারতবর্ষের মানুষ, কারণ এই বামফ্রন্ট অনেক সময় অনেক সময় বিজেপির বিরোধিতা করতে করতে এরা দেশের বিরোধিতা করে ফেলেছে, এটা মানুষ বুঝে গেছে। তাই এই বামফ্রন্টকে আর মানুষ সমর্থন করছে না।